আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আশা করি সবাই লাইভটি দেখতে পাচ্ছেন এবং শুনতে পাচ্ছেন। যারা লাইভে জয়েন করবেন অবশ্যই একটু কাইন্ডলি রেসপন্স করবেন যে সবকিছু ঠিক আছে কিনা। ওকে, আমি সাউন্ডটা একটু চেক করে দেখি। যারা লাইভে জয়েন করবেন, ওকে, সাউন্ড ওকে। সো আমরা আজকের টপিকটা হচ্ছে, আমরা গতকাল লাইভে এসেছিলাম fiverr গিগ মার্কেটিং এর ব্যাপারে এবং লাইভে একটা ভিডিও আমি আপনার সাথে শেয়ার করেছিলাম। আজকে আমরা সেকেন্ড পার্ট, এটা হচ্ছে আমাদের সেকেন্ড পার্ট। তো এই ভিডিওটি আপনারা যারা মিস করেছেন, আমি রিকোয়েস্ট করব আপনারা অবশ্যই আমাদের এই ভিডিওটি দেখে আসবেন যে fiverr গিগ মার্কেটিং, এটা হচ্ছে পার্ট 1, এখানে লেখা আছে পার্ট 1। ইউটিউব চ্যানেলে যাওয়ার পরে লাইভ সেকশনে আপনারা যাবেন। ইউটিউব চ্যানেলে যাওয়ার পর লাইভ সেকশনে যাওয়ার পরে দেখবেন যে এখানে পার্ট 1 একটা ভিডিও আছে fiverr গিগ মার্কেটিং, মানে কিভাবে মার্কেটিংটা করবেন এই বিষয়ে আমি কথা বলেছিলাম। 18 মিনিট 18 সেকেন্ড একটা ভিডিও। আজকের হচ্ছে এটার সেকেন্ড পার্ট। আপনারা অনেকে ইনবক্স করেছিলেন যে ভাই এটার কমপ্লিট একটা মানে ভিডিও দেওয়ার জন্য, তো আমি এটা পার্ট বাই পার্ট আপনাদের সাথে আলোচনা করব এবং লাইভ দেখাবো আসলে কিভাবে কাজটা করতে হবে আপনাদেরকে। তো মার্কেটিংটা আসলে সবার দরকার, যারা কাজ পাচ্ছেন পাচ্ছেন না সবার দরকার, কারণ মার্কেটিং ছাড়া আমাদের প্রোডাক্ট, আমাদের বায়ার মানে আমাদের কাছে আনতে হবে। সো মার্কেটিংটা অবশ্যই করতে হবে। তো আজকে হচ্ছে অবশ্যই অবশ্যই আপনাদেরকে আমি প্র্যাকটিক্যালি দেখাবো কাজগুলো। সো কোনো ভয়ের কোনো কারণ নেই, এটা কমপ্লিটলি ফ্রি। আমরা একটু গতকাল যে ব্যাপারটা ছিল এটা আমরা একটু রিক্যাপ করে আসি, মানে তাহলে যে আপনারা যারা নতুন আছেন তাদের বুঝতে সুবিধা হবে। তো আমাদের প্ল্যানটা কি, আমাদের টার্গেটটা হচ্ছে আমাদের fiverr থেকে অর্ডার আনতে হবে। সো that's why হচ্ছে fiverr গিগ মার্কেটিং করতে হবে, নতুন অবস্থায় করতে হবে, পুরাতন অবস্থায় করতে হবে। তো এই জন্য গতকাল লাইভে এসে আপনাদেরকে একটা রোড ম্যাপ আমি শেয়ার করেছিলাম। রোড ম্যাপ মানে হচ্ছে একটা প্রসেস বলবো এটাকে, মার্কেটিং একটা প্রসেস, যে কিভাবে আসলে মার্কেটিংটা আমরা করব। তো এখানে বলেছিলাম যে fiverr গিগ মার্কেটিং করার জন্য আমরা হচ্ছে চ্যাট জিপিটি ব্যবহার করে কিছু ভিডিও টপিক আমরা বের করব। এক নাম্বার কাজ হচ্ছে আমাদের এইটা। এবং যে যে নিশের উপরে, যে যে ক্যাটাগরির উপরে আপনারা কাজ করতেছেন, এটা fiverr হতে পারে, আপওয়ার্ক হতে পারে, মানে আপনি ফ্রিল্যান্সিং এ আপনি আসতে যাচ্ছেন এবং আপনি মার্কেটিংটা করতে যাচ্ছেন, আপনার অলরেডি কাজ জানা আছে, আপনি কাজ পাচ্ছেন না। ফার্স্ট অফ অল আমাদের কাজটা হচ্ছে চ্যাট জিপিটি ব্যবহার করে কিভাবে ভিডিও টপিক বের করব। তো আজকে আপনাদেরকে আমি দেখাবো লাইভ যে কিভাবে আসলে চ্যাট জিপিটি ব্যবহার করে আমরা ভিডিও টপিক বের করব এবং কারা আমরা আসলে এই বিষয়টা বের করব। তো এটা ছিল আমাদের গতকালের পার্ট, অ্যান্ড আমি দেখিয়েছিলাম এখানে যে আমরা আসলে দুইটা প্ল্যাটফর্ম আমরা ব্যবহার করব, পাশাপাশি অন্যান্য প্ল্যাটফর্ম আমরা চাইলে ব্যবহার করতে পারি। একটা হচ্ছে আমরা ইউটিউবের জন্য আসলে এআই দিয়ে ভিডিও বানাতে পারি, সেটা আপনাদেরকে দেখাবো এর পরবর্তী পার্টে। লং ভিডিও, শর্ট ভিডিও আপনারা বানাতে পারেন, ঠিক আছে? এবং সেই ভিডিও আমি ইউটিউবে আপলোড করে আপনাদেরকে দেখাবো যে কোনো ধরনের কোনো কপিরাইট কোনো প্রবলেম আছে কিনা। কারণ এআই দিয়ে যখন আমরা ভিডিও বানাবো মার্কেটিং এর জন্য, এটা আমাদের একটা কনসার্ন যে আসলে যেহেতু এআই দিয়ে বানাচ্ছি কোনো প্রবলেম হবে কিনা। তো এই জন্য আপনাদেরকে অবশ্যই ইউটিউব চ্যানেল ক্রিয়েট করতে হবে। আশা করি আপনারা যারা কাজ শুরু করেছেন মার্কেট প্লেসে, ইউটিউব চ্যানেল আপনাদের সবারই আছে, ইউটিউব চ্যানেলটা অবশ্যই করতে হবে, কারণ মার্কেটিংটা আমাদের এখন মেন হাতিয়ার হচ্ছে ইউটিউব আর লিঙ্কডইন, এই দুটো জায়গাতে আমরা বেশি মার্কেটিং করব। তো লং ভিডিও এবং শর্ট ভিডিও এই বিষয়গুলো দেখাবো, কিভাবে fiverr gig লিঙ্ক অ্যাড করবেন এই বিষয়গুলো দেখাবো, আর লিঙ্কডইনও আমি দেখাবো আপনাকে। তো টোটাল আমাদের আজকের পার্ট বাদে সামনে হয়তো আরো তিনটা পার্ট আমি আপনাদের সাথে শেয়ার করব, অথবা দুইটা পার্টে আমি কমপ্লিট করে দিব আপনাদের টোটাল এই কোর্সটা। এটা কমপ্লিট ফ্রি। আচ্ছা, এখানে তো এখন আসা যাক যে ভিডিও টপিকটা কিভাবে আমরা বের করব। ডিরেক্টলি আমি চলে যাচ্ছি আমাদের মেন বিষয়ে। সো ভিডিও টপিকটা বের করার জন্য আমাদের যে কাজটা করতে হবে, ফার্স্ট অফ অল দেখতে পাচ্ছেন এখানে কয়েকটা বিষয় আমি এখানে লিখেছি। মেনলি আসলে যারা আপনারা কাজ করবেন, এখানে আমি ওই ধরনের কোনো ফোকাস করি নাই যে কারা আপনারা কাজ করবেন কোন ক্যাটাগরির উপরে। এখানে আপনারা সবাই আছেন যারা কাজ করবেন। সো এখানে ফার্স্ট অফ অল আমি রেখেছি হচ্ছে ওয়েবসাইট ডিজাইনার যারা আছেন তারা কিভাবে আসলে আমরা এই ভিডিও টপিকটা আমরা বের করব। ওকে, আমরা কিভাবে হচ্ছে ভিডিও টপিক বের করব, অর্থাৎ এই ভিডিও টপিকটা আমাদেরকে বের করতে হবে, চ্যাট জিপিটি দিয়ে আমরা কাজ করব। তারপরে হচ্ছে গ্রাফিক্স যারা ডিজাইনার আছেন তারা কিভাবে আসলে ভিডিও টপিকটা বের করবেন, ভিডিও এডিটর যারা আছেন তারা কিভাবে আপনারা কাজ করবেন, মানে ফাইন্ড করবেন আপনাদের যে ভিডিও টপিকটা, মানে কোন টপিকের উপরে ভিডিও বানাবেন আপনার কোনো আইডিয়া নেই। আমি জাস্ট আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাই দিব, আপনারা এরপর থেকে নিজেরা সুন্দরভাবে করতে পারবেন। এরপর আছে ডিজিটাল মার্কেটার। তো আমি এখানে আলাদাভাবে ডিজিটাল মার্কেটার এখানে একসাথে লিখেছি। ডিজিটাল মার্কেটারের মধ্যেই যারা হচ্ছে লিড জেনারেশন করতেছেন, ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট, ডাটা এন্ট্রি করতেছেন, এই সবকিছু part of digital marketing, digital marketing এর পার্ট হয়ে দাঁড়াবে এটা। সো যারা হচ্ছে অন্যান্য যে ক্যাটাগরির উপরে আছেন সবকিছু ইনক্লুডেড এখানে। সো টোটাল আমি এখানে চারটা ক্যাটাগরি দিয়েছি। তার মানে যে শুধুই তারাই হচ্ছে আপনারা মার্কেটিং করবেন বিষয়টা এমন না, এর বাইরে যারা যারা আছেন সব ধরনের মার্কেটিং করতে পারবেন। এখন আমরা ডিরেক্টলি চলে যাব হচ্ছে চ্যাট জিপিটি। তো চ্যাট জিপিটিতে যাওয়ার পরে আমরা হচ্ছে দেখব আসলে কিভাবে আসলে আমরা এই টপিকগুলো বের করব, ঠিক আছে? তো পরবর্তী ভিডিওতে আমরা দেখব, অর্থাৎ আগামীকাল বা আমি যখন লাইভে আসি, সাধারণত আমি এই টাইমেই লাইভে আসার চেষ্টা করব। সো আগামীকাল আমরা দেখব যে আসলে কিভাবে আসলে ভিডিও বানানো যায়। তো আজকে চলুন আমরা সরাসরি দেখে আসি। মেন হচ্ছে আমাদের ভিডিও নিশ। তো আমি প্রথমে হচ্ছে যারা ওয়েবসাইট ডিজাইনার আছেন তাদের বিষয় নিয়ে আমরা একটু কাজ করি, তারপরে বাকিরা যারা আছেন তাদের কাজ করব। সো ফার্স্ট অফ অল আপনাকে চ্যাট জিপিটি ব্যবহার করতে হবে। তো চ্যাট জিপিটি যারা ব্যবহার এখনো পর্যন্ত করেননি, আপনারা চ্যাট জিপিটি লিখে গুগলে সার্চ করে এখানে আপনাদের জিমেল ব্যবহার করে আপনারা সাইন ইন সাইন আপ করে নেবেন। এটা হচ্ছে বিষয়, খুবই সহজ। দেন এখানে দেখবেন যে এটা লেখার একটা জায়গা আছে এখানে, ঠিক আছে? তো আমাদের টার্গেট হচ্ছে যে আমরা কিছু টপিক বের করব, সেই টপিকগুলো হচ্ছে আমরা একটা লিস্ট আকারে রেখে দিব, অথবা আপনি আপনার যে চ্যাট জিপিটি আছে চ্যাট জিপিটিতে এটা কিন্তু স্টোর হয়ে থাকে, সো এটা কোনো প্রবলেম হবে না। তো এখন বিষয়টা হচ্ছে যেহেতু আমরা হচ্ছে যারা ওয়েব ডিজাইনার আছি তারা চাচ্ছি যে 30 দিনের জন্য একটা টোটাল একটা ভিডিও একটা আইডিয়া জেনারেট করতে, যেটা কিনা আমাকে হেল্প করবে পরবর্তীতে ওইটা নিয়ে ভিডিও বানানোর জন্য, ঠিক আছে? তো অলরেডি আমি এখানে একটা কমান্ড দিয়েছিলাম, তো ওইটা আমি আপনাদের সাথে আবার শেয়ার করব। এখানে আমি এটা কপি করলাম, ওকে। আচ্ছা, এখন এই যে কপি পেস্ট করতেছি মানে এটা কিন্তু অলরেডি আমি এখানে লিখেছি, এই জন্য কপি পেস্ট করতেছি আপনাদের সাথে নিয়ে। সো আমি এখানে পেস্ট করি এটা, ঠিক আছে? ওকে, আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন যে লেখা আছে, আপনারা যে বিষয় নিয়ে কাজ করবেন ওইটা এখানে লিখবেন। কি লিখবেন আমি দেখাচ্ছি। এখানে আমি লিখেছি যে I am a Shopify website designer. So আপনি যদি শপিফাই ওয়েবসাইট ডিজাইনার না হয়ে থাকেন তাহলে আপনার এই জায়গাটাতে আপনি লিখবেন, যদি ওয়ার্ডপ্রেস নিয়ে কাজ করেন তাহলে ওয়ার্ডপ্রেস লিখবেন। আমি জাস্ট এক্সাম্পল দিচ্ছি, শপিফাই হইলে অবশ্যই শপিফাই লিখবেন। তারপরে যেটা আপনার আছে উইক্স, যতগুলো আছে এই ধরনের আপনি জাস্ট লিখবেন এখানে। তো আমি সাপোজ এখানে লিখেছি ওয়ার্ডপ্রেস, ঠিক আছে? শপিফাই দিয়ে আমি পূর্বে ওটা জাস্ট প্র্যাকটিস করেছিলাম। আচ্ছা, এখানে ওয়ার্ডপ্রেস লিখলাম, I am a WordPress website designer. এখন এরপরে কি লিখেছি এখানে, I want to make YouTube videos so that I can reach my target audience, যেটা আমাদের সবার দরকার, ঠিক আছে? সো এই সেন্টেন্সটা লিখেছি এখানে যে আমি ইউটিউব ভিডিও বানাতে চাচ্ছি যাতে আমি টার্গেট অডিয়েন্স আমি পেতে পারি, ঠিক আছে? আচ্ছা, এরপরে হচ্ছে এখানে আমি লিখেছি যে জেনারেট, যেটা বড় হাতে দিলাম, ওকে। এখানে লিখেছি যে generate 30 YouTube videos video titles, মানে আমি বলতেছি যে তুমি আমাকে 30টা ভিডিও টাইটেল দাও, সারাউন্ডিং হচ্ছে টপিকটা কি, that Shopify, এখানে সরি এখানে হচ্ছে আমাদের এখন চলে আসবে ওয়ার্ডপ্রেস। কোন জায়গাটাতে আপনারা চেঞ্জ করবেন আমি এটা আপনাদেরকে জানিয়ে দিব, খুবই সহজ, একদমই সহজ এটা। সো আপনারা এখানে এই সেন্টেন্সগুলো সবই সেম থাকবে।
ঠিক আছে? এই ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট ডিজাইনারের জায়গাটাতে সবকিছু চেঞ্জ হয়ে যাবে আমাদের। এখানে আপনি যে ডিজাইন যেটা বললাম, তারপরে এই সেন্টেন্সটা সবার জন্য সেম থাকবে। বাকি এখানে generate 30 YouTube videos title surrounding that, এই ওয়ার্ডপ্রেসের যে ওয়েবসাইটের জায়গাটা আছে এই জায়গাটা আবার আপনার জন্য চেঞ্জ হয়ে যাবে। তারপরে কি লিখেছি, that WordPress website designer so that I can make videos on that. তার মানে আমি হচ্ছে একজন ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট ডিজাইনার, আমি ইউটিউবে ভিডিও বানাতে চাচ্ছি, কেননা হচ্ছে আমার টার্গেটেড কিছু অডিয়েন্স দরকার, কারণ আমার এই ভিডিওগুলো যারা দেখবে ভবিষ্যতে ওখান থেকেই হচ্ছে আমার অনেকেই হয়তো আমাকে হায়ার করতে পারে। এটাই হচ্ছে ইউটিউবের সবথেকে চমৎকার একটা বিষয়। মানে ইউটিউব মানে কিন্তু এখানে শুধুমাত্র এন্টারটেইনমেন্ট না, যেটা আমি পূর্বে অনেক ভিডিওতে বলছি, ইউটিউব মানে কিন্তু বিজনেস, এখানে বিজনেস আছে, ঠিক আছে? কারণ ইউটিউবের মাধ্যমে সবাই জানেন যে অ্যাফিলিয়েট মার্কেটিং করে, তারপরে বিভিন্ন প্রোডাক্ট সেল করে থাকে, তাই না? তো এই জন্য আমরা বলতেছি যে 30টা ইউটিউব ভিডিও টাইটেল তুমি আমাকে দিবা এই ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট ডিজাইনারের উপরে, যেন আমি ওটার উপরে ভিডিও বানাতে পারি। সো এখন আমাদের কাজটা হচ্ছে একটা ইন্টারপ্রেস করবো। এখানে আমি একটা কমা ইয়ে দিচ্ছে, আচ্ছা এখানে আমি জাস্ট দেখতে পাচ্ছেন যে সেন্ড মেসেজ, এইটা আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন যে চ্যাট জিপিটি এখানে কিছু একটা লেখা শুরু করবে এখানে। ওকে, ও এখানে কিন্তু লেখা শুরু করছে, এই যে certainly here are 30 YouTube video title trailed, ও অলরেডি কমপ্লিট করে ফেলছে, মানে কি ফাস্ট লিখে ফেলছে। মানে এটা আসলে হিউম্যানের পক্ষে সম্ভব না, মানে এআই মানুষকে কিভাবে আসলে হেল্প করতেছে এটাই হচ্ছে তার প্রমাণ। আচ্ছা, ওয়ার্ডপ্রেস ডিজাইনের উপরে ও 30 মানে ভিডিও টাইটেলস আমাকে দিছে কিন্তু, ঠিক আছে? যেটা আমি নরমালি যদি হিউম্যান হিসেবে চিন্তা ভাবনা করতাম আমার অনেক সময় লাগতো, বা গুগল করে হয়তো কপি পেস্ট করে অনেক কিছু পারতাম আমি। তো এখন এখানে কিন্তু সে অলরেডি কিন্তু 30টা ভিডিও টাইটেল দিছে আমাদেরকে, যেটা আমাদের জন্য খুবই সহজ হয়েছে যে নেক্সট 30টা মানে 30 দিনের জন্য 30টা ভিডিও আমরা মেক করতে পারবো একদম ইজিলি। এক নম্বর হচ্ছে WordPress website design tutorial building your first site, এটা হচ্ছে এক নম্বর টাইটেল। দুই নম্বর টাইটেল হচ্ছে মানে এটা ভিডিও টাইটেল হিসেবে যাবে, আমরা এটা মডিফাই করতে পারবো ভবিষ্যতে, এটা অবশ্যই আমরা চেঞ্জ করতে পারবো। দুই নম্বর হচ্ছে mastering WordPress theme customization tips and tricks, এখানে আপনারা পড়ে নেবেন এই বিষয়গুলো যারা যে বিষয়ের উপরে আছে। টোটাল দেখতে পাচ্ছেন এখানে 30টা এখানে কিন্তু আমাদের ভিডিও কিন্তু চলে আসছে, এখানে মানে ভিডিও টাইটেল চলে আসছে। সো এখন কাজ কি, এখন এই কাজটা হচ্ছে আপনি জাস্ট আপনার এই ভিডিও টাইটেলগুলা চাইলে আপনি আপনার এক্সেল শিটে কিন্তু মানে কপি পেস্ট করে রাখতে পারেন। মানে একটা মার্কেটিং টোটাল একটা মার্কেটিং প্রসেস যেভাবে কাজ করবে আর কি, আপনি সুন্দরভাবে এইটা রাখতে পারেন আপনার হচ্ছে যেখানে, আচ্ছা এখানে দেখি, ওকে, আমি একটা স্প্রেডশিট এখানে ওপেন করি। আপনারা আপনাদের মতো করে স্প্রেডশিটে এই টাইটেলগুলো রেখে দিবেন। কারণটা হচ্ছে এর পরবর্তী দিনে যে আমরা লাইভ দেখব তখন হচ্ছে আমাদের এই টাইটেলগুলো দরকার হবে, ঠিক আছে? তখন আমাদের এটা দরকার হবে। আমরা হচ্ছে এখানে একটা শিট ওপেন করবেন নতুন করে, দেন আপনি এটা টাইটেলগুলো এখানে সেভ করে রাখবেন, যাতে হচ্ছে আপনি পরবর্তীতে এটা ব্যবহার করতে পারেন, ঠিক আছে? আচ্ছা, আমি এখানে জাস্ট কপি অ্যান্ড পেস্ট করি এখানে। সো এখানে অলরেডি কপি পেস্ট করে ফেলছি আমি, এটাকে একটু ওকে। আচ্ছা, এখানে এই বিষয়গুলো আমরা এখান থেকে রিমুভ করে দিলাম। তো এটা হচ্ছে আমাদের video title, okay, perfect. So এখানে আমাদের ভিডিও টাইটেলগুলো আছে 30 দিনের জন্য, কাহিনী খতম। আচ্ছা, এরপর আসা যাক যে যারা আপনার হচ্ছে গ্রাফিক্স ডিজাইনার যারা আছেন তারা আসলে কিভাবে আইডিয়াটা জেনারেট করবেন। খুবই সিম্পল, আপনি জাস্ট এখানে চ্যাট জিপিটিতে আসবেন, আসার পর আমি যে এটা দিচ্ছি, এই যে কমান্ডটা আছে, এটা আপনাদের মতো করে আপনারা কিন্তু ট্রাই করতে পারেন। হ্যাঁ, মানে চ্যাট জিপিটি খুব মজার একটা জিনিস, মানে এই ধরনের যত আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আসতেছে, মানে আপনি অনেক মার্কেটিং এর জন্য, মানে ওয়ার্ল্ডে এখন যত বড় বড় মার্কেটার আছে তারা এই ধরনের জিনিসপত্র এখন ব্যবহার করে। আপনারা জানেন অবশ্যই অনেকেই, এটা মানে এমন একটা জিনিস এখন, মানে আপনার অনেক মার্কেটিং এর অনেক বিষয় আছে যে বিষয় খুবই সহজ করে দিচ্ছে। আপনি একটা ক্লায়েন্টকে কিভাবে SMS করবেন, কি মেসেজ লিখবেন আপনি, এটাও আপনি সুন্দরভাবে এখান থেকে বের করতে পারবেন। মানে এত মজার জিনিস এটা। আচ্ছা, এখন আসা যাক যে এই চলে আসবে। সো আমি গ্রাফিক্স ডিজাইনার, সেম এই জায়গাটাতে আমরা নাথিং চেঞ্জ, ঠিক আছে, কোনো কিছু চেঞ্জ করব না। আর আবার এই জায়গাটাতে আমরা একটু কপি করি, দেন এইখানে আসার পরে ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট ডিজাইনের জায়গাটা আছে, আমরা এই জায়গাটাতে গ্রাফিক্স ডিজাইনার। তো এখন আমরা দেখতে চাচ্ছি যে আমরা তো পূর্বে লিখেছিলাম ওয়ার্ডপ্রেস নিয়ে, হ্যাঁ ওয়ার্ডপ্রেস নিয়ে। এখন আমরা এটা কিন্তু টপিকটা চেঞ্জ, অর্থাৎ যারা শুধুমাত্র গ্রাফিক্স ডিজাইনার আছেন আপনি কিভাবে আসলে এই কাজগুলো করবেন। সো এটা আমরা এখানে দিয়েছি, দেওয়ার পরে আমি এখানে আবার সেন্ড মেসেজ করলাম। তো এখন চাচ্ছি আমরা গ্রাফিক্স ডিজাইনের উপরে 30টা আইডিয়া যেন তারা আমাদেরকে দেয়। ওকে, সো ভেরি নাইস। তারা এখানে সুন্দরভাবে এখানে কিন্তু টোটাল 30টা, মানে 30 দিনের মার্কেটিং করবেন, 30 দিনের 30টা ভিডিও আপনি পাবলিশ করবেন। অলরেডি তারা কিন্তু এখানে 30টা কিন্তু এটা কিন্তু কমপ্লিট করে ফেলছে।
আচ্ছা, এখন তার মানে গ্রাফিক্স ডিজাইনের ব্যাপারটা আমাদের ক্লিয়ার হলো। তো সেম ভাবে হচ্ছে যারা ভিডিও এডিটর আছে তারাও সেম ভাবে এখানে জাস্ট লিখবেন, এই জিনিসটা কপি করবেন। এখানে আমি এটা আবার এখানে কপি করি, কপি করে এখানে পেস্ট করলাম। পেস্ট করার পর এখানে হচ্ছে গ্রাফিক্স ডিজাইনার আছে, এটা এই জায়গাটাতে জাস্ট চেঞ্জ হয়ে যাবে ভিডিও এডিটর, ভিডিও এডিটর, ওকে। এবং এই ভিডিও এডিটরটা আমরা কপি করব, কপি করে এই গ্রাফিক্স ডিজাইনের জায়গাটাতে আমরা চেঞ্জ করব। জাস্ট দুইটা জায়গাতে আমাদের কাজ করতে হচ্ছে, আর কোনো কিছু চেঞ্জ করতে হবে না। জাস্ট এরপরে ইন্টার মানে সেন্ড মেসেজ করে দিব, ওই আমাকে 30 দিনে 30টা ভিডিও আইডিয়া ভিডিও এডিটরের উপরে এখানে দিয়ে দিবে, এখানে টাইটেল সহ এখানে দিয়ে দিচ্ছে। মানে আপনি মানে চিন্তা করতে পারবেন না যে আপনারা অনেকে আছেন যে আমরা মার্কেটিং এর যে বিষয়গুলো নিয়ে চিন্তা ভাবনা করি যে কিভাবে মার্কেটিং করব, কোন ওয়েতে আমরা মানে অডিয়েন্সের কাছে যাব, ক্লায়েন্টের কাছে যাব। তো এখানে মানে এই যে আমাদের ওয়েস মানে যে পদ্ধতি, এই পদ্ধতি হচ্ছে মানে ওয়ান অফ the best, মানে ফ্রি মার্কেটিং এর মধ্যে বেস্ট এখানে ক্লায়েন্টের কাছে পৌঁছানোর জন্য আর কি। তো এখানে যারা ভিডিও এডিটিং নিয়ে কাজ করতেছেন, আপনারা মানে যদি মনে করেন যে বাংলাদেশি ক্লায়েন্টের সাথে আপনার কাজ করবেন না বা আপনার কাজ করে পোষাচ্ছে না, তাহলে অবশ্যই আপনাকে ইন্টারন্যাশনালি কাজ করতে হবে। আর ইন্টারন্যাশনাল কাজ করেই তো বেশি ইনকাম করা যায়, তাই না? যে কোনো কাজের উপরে। তো অবশ্যই অবশ্যই আপনাকে সেই ইন্টারন্যাশনাল ক্লায়েন্ট পর্যন্ত আপনাকে যেতে হবে। মানে fiverr হচ্ছে এমন একটা মার্কেট প্লেস যেখানে কিন্তু বিদেশিরা এসে আপনার কাছ থেকে যে কোনো জিনিস কিন্তু পারচেস করতেছে, আপনাকে হায়ার করতেছে। তার মানে কি, আপনার যদি এমন কোনো প্ল্যাটফর্ম থাকে যেখানে হচ্ছে আপনি সরাসরি হচ্ছে ক্লায়েন্ট পাচ্ছেন, সেই মাধ্যমগুলোই হচ্ছে আমাদের কিন্তু, যেটা আমরা এখানে মেন টার্গেটটা ছিল আমাদের এটাই, যে আমাদের ইউটিউব এবং লিঙ্কডইন এই দুটো ব্যবহার করেই হচ্ছে আমরা টার্গেট ক্লায়েন্টটা আমাদেরকে নিয়ে আসবো। এই জন্য আমাদেরকে ভিডিও বানাতে হবে, সেই ভিডিওর টাইটেলগুলো আমরা জেনারেট করতেছি, that's it. আচ্ছা, এখানে হচ্ছে ভিডিও এডিটিং নিয়ে আমাদের কাজ খতম। এখানে আমরা 30টা এখানে টোটাল টপিক চলে আসছে। আপনারা এটা কপি পেস্ট করে সুন্দরভাবে এক্সেল শিটে রাখবেন, যে যে টপিকের উপরে কাজ করতেছেন হোয়াটএভার, ঠিক আছে। আচ্ছা, এরপরে আমাদের কি ছিল দেখি, ডিজিটাল মার্কেটার। আচ্ছা, ডিজিটাল মার্কেটার, তো আমি ডিজিটাল মার্কেটারের মানে স্পেসিফিক একটা বিষয় নিয়ে আমি এখানে জাস্ট লিখবো আর কি। সো এটা আমরা যে কোনো একটা এখানে লিখতে পারি, প্রবলেম নাই। ডিজিটাল মার্কেটারে যে কোনো একটা বিষয় নিয়ে লিখবো। আমি সাপোজ যদি লিড জেনারেশনের ব্যাপারটা যদি এখানে আনি, যেহেতু আমাদের লিড জেনারেশনে অনেক অডিয়েন্স আছেন আমার চ্যানেলে, সো আমি এখানে এই জায়গাটাতে ভিডিও এডিটরের জায়গাটাতে লিড জেনারেশন স্পেশালিস্ট বা এক্সপার্ট এই বিষয়টা এখানে লিখেছি। দেন হচ্ছে লিড জেনারেশন। আপনি স্পেসিফিকভাবে আরো B2B মানে লিড জেনারেশন এই বিষয়টাও এখানে বলতে পারেন, ই কমার্স লিড জেনারেশন বলতে পারেন এখানে। তো আমি এই lead generation B2B lead generation কথাটা এখান থেকে নিয়ে এই জায়গাটাতে একটু চেঞ্জ করলাম। দেন আমি আবার মেসেজ দিচ্ছি যে আসলে ওরা আমাকে 30টা আশা করি দিবে। এখন দেখা যাক কি হয়।
Okay, so B2B lead generation expert. Okay, so তারা কিন্তু এখানে অলরেডি শুরু করে দিয়েছে কাজ, মানে চমৎকার। এখানে 11টা চলে আসছে, 13, 14, 15, 16, 17, এই তো 30টা হয়ে গেছে। মানে কি সুন্দরভাবে এখানে মানে 30টা আমাদেরকে কিন্তু কি দিছে এখানে বলেন তো, ভিডিও টাইটেল দিছে। তো আমি আপনাদেরকে যেহেতু নেক্সট ক্লাসে আমি আবার ভিডিও মেক করা দেখাতে হবে, সো আমি এটা একটু কপি করি, কপি করে হচ্ছে আমাদের এই শিটে আমি রাখতেছি এখানে। ওকে, সো এটা হচ্ছে লিড জেনারেশনের জন্য, ঠিক আছে, লিড জেনারেশনের জন্য এটা। আর আমাদের ওটা ছিল, সরি ওটা ছিল ওয়েব ডিজাইনের জন্য, তাই না? ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট ডিজাইনের জন্য, ঠিক আছে। ওকে, সো আমাদের ফার্স্ট স্টেপে কাজ কিন্তু কমপ্লিট। মানে আমাদের ফার্স্ট স্টেপে যে কাজটা ছিল যে আমাদেরকে যেটা করতে হবে, কি করতে হবে, ভিডিও টপিক খুঁজে বের করতে হবে চ্যাট জিপিটি ব্যবহার করে। আপনারা যে যে টপিকের উপরে আপনারা কাজ শিখতেছেন বা করতেছেন, ভবিষ্যতে কাজ করবেন, আপনি জাস্ট এই আমার এই স্টেপগুলো ফলো করবেন বা আপনার নিজের মতো করে কাস্টমাইজ করে নিতে পারেন, ঠিক আছে? কাস্টমাইজ করে এইভাবে জাস্ট কন্টেন্টটা রেডি করবেন। রেডি করে আপনি এইভাবে একটা গুগল স্প্রেডশিট রেডি করে সেখানে হচ্ছে এই টাইটেলগুলো রাখতে পারেন এবং রাখতে হবে আপনাকে, ঠিক আছে? কারণ আমাদের প্রত্যেকটা টাইটেল কাজে লাগবে। প্রত্যেকটা টাইটেল কাজে লাগিয়ে হচ্ছে আমরা নেক্সট কি করব, আমরা হচ্ছে এই যে ভিডিও তৈরি করব, লং ভিডিও তৈরি করব, শর্ট ভিডিও তৈরি করব ফর ইউটিউবের জন্য, ঠিক আছে? এবং অন্যান্য সোশ্যাল মিডিয়াতে আমরা পাবলিশ করতে পারবো। তো আমাদের আজকের টপিকটা ছিল এটাই যে আমরা হচ্ছে কিভাবে আসলে টপিকগুলো বের করতে পারি। তো আশা করি আমি আপনাদেরকে দেখাতে পেরেছি সুন্দরভাবে। সো আপনারা যারা পরবর্তীতে ভিডিও দেখবেন তারা অবশ্যই আমাদের ফার্স্ট যে ভিডিওটা আছে, যেটা আমি আবারও বলছি, ইউটিউব চ্যানেলে যাবেন, ইউটিউব চ্যানেলে যাওয়ার পরে অবশ্যই সাবস্ক্রাইব করবেন অ্যান্ড হচ্ছে আমাদের লাইভ যে সেকশনটা আছে লাইভ সেকশনে যাবেন। আজকের ভিডিওটা এখানে থাকবে অবভিয়াসলি। সো এই ভিডিওটা অবশ্যই আপনারা দেখে আসবেন, দেন পরবর্তীতে আপনারা এই ভিডিওটা দেখবেন, এটা পার্ট 2 হিসেবে থাকবে, ঠিক আছে? তো আমি আর ভিডিওটা লেন্দি করব না, আশা করি আপনারা কাজগুলো সুন্দরভাবে করতে পারবেন ধারাবাহিকভাবে। আর বিষয়টা হচ্ছে যে এই সকল কাজের জিনিস আসলে সবাই দেখে না, ঠিক আছে? যারা আপনারা অডিয়েন্স আছেন আমি জানি, যারা অ্যাকচুয়ালি আসলে কিছু করতে চাচ্ছেন অনলাইন প্ল্যাটফর্মে, তারা আসলে এই বিষয়গুলো দেখেন। তো আসলে এখানে ওই 1%-এর জন্যই, মানে 100 জনের মধ্যে মনে করেন যে একজন হচ্ছে এই ভিডিওগুলো দেখবে, বিষয়টা এমন। সো it's okay, আমি চাই আপনারা কিছু একটা করেন, ঠিক আছে? অনলাইনে শুধুমাত্র এই মানুষের ভিডিও দেখে কথা বলে শুনে লাভ নাই, কিছু একটা করেন, করার জন্য যা যা করার দরকার আছে সেইগুলো বিষয়গুলো করেন সাকসেস হওয়ার জন্য।
ওকে, আচ্ছা, তো আজকের মতো আমরা এখানে শেষ করব। তাহলে আজকের পার্টটা আমাদের এখানে শেষ, আমাদের ভিডিও এটার টপিকটা কমপ্লিট। এরপরে হচ্ছে আমরা যেটা করব আগামী ভিডিওতে ইনশাল্লাহ যদি সুস্থ থাকি তাহলে আগামী ভিডিওতে আমরা হচ্ছে এই যে টপিকগুলো বের করেছি এই টপিকগুলো নিয়ে আমরা হচ্ছে ভিডিও বানাবো। এবং কি দিয়ে ভিডিও বানাবো? কমপ্লিট আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এআই ব্যবহার করে ভিডিও বানাবো। ঠিক আছে, আমাদের নিজেদের মানে সামনে আসতে হবে না, কথা বলতে হবে না। আমি পূর্বে বলেছিলাম যে আপনারা যদি পারেন তাহলে ওটাও করতে পারেন। হ্যাঁ, ওটা যদি আপনি চান যে আপনি কি বলবেন আপনি নিজে জানেন না, তাহলে সেটা অবশ্যই আপনি কমেন্টে জানাতে পারেন যে আপনি নিজে সামনে এসে কথা বলতে চাচ্ছেন ইংলিশে, দেন ওইটা নিয়ে আপনি ভিডিও বানাবেন, তাহলে সেটার ওয়ে আছে, ওটাও আমি দেখাতে পারবো আপনাকে যে কিভাবে আপনি আসলে স্ক্রিপ্ট লিখবেন, কিভাবে কথা বলবেন এই বিষয়গুলো নিয়ে। যাই হোক, সো নর্মালি হচ্ছে এআই দিয়ে সহজ আছে, আপনি এআই দিয়ে ট্রাই করেন, কারণ আমাদের ম্যাক্সিমামই আসলে তাদের একটা ভয় আছে ইংলিশ নিয়ে। সো ভয় থাকলে অবশ্যই ভয়কে জয় করতে হবে, এটাই হলো কথা। ওকে, সো নেক্সট ভিডিওতে আমরা দেখব কিভাবে আসলে আমরা এই যে টপিকগুলো বের করেছি এটা দিয়ে আসলে ভিডিও বানানো যায় এবং সেই ভিডিও কি পাবলিশ করতে পারি। ঠিক আছে, তো আমি ইনশাআল্লাহ চেষ্টা করব আগামী একটা ভিডিওর মধ্যেই এটা কমপ্লিট করে দেওয়ার জন্য। আর প্রসেসটা সেম, যেহেতু আমাদের এই টাইটেলগুলো আছে, জাস্ট ভিডিও বানানোটা আপনারা শিখতে পারলেই ওকে, এরপরে আপনারা যে কেউ হচ্ছে এটা অ্যাজ ইউজুয়াল মার্কেটিং করতে পারবেন। ওকে, আচ্ছা, তো যারা লাইভে ছিলেন অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে যারা দেখবেন সবাইকে welcome, and অবশ্যই অবশ্যই powerful tutorials সাথেই থাকবেন। সাথে সাথে খুব শীঘ্রই ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।